এটি সম্পূর্ণ কাল্পনিক, এটির বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি। দয়া করে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। শিশুরা ভিডিওটা থেকে দূরে থাকো, আর বৃদ্ধরা ভিডিওটি দেখবেন না। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হবে।
ও বাবা, কি পেটি বানিয়েছে গো বৌদি, বাড়া পেটি দিয়ে বাড়া তেল পড়ছে তো ল্যাওড়া। ফাটাটাকে মনে হয় দেখেনি মনে হচ্ছে এইসব ল্যাওড়া। দেখ। আরে বাড়া পল্টু ল্যাওড়া, ফুটোকে বাড়া দেখছি না ল্যাওড়া। বাঞ্চোরটা আবার কি মাগিবাজি শুরু করে দিল নাকি ল্যাওড়া? ওর কথা তো বাড়া বলাও যায় না। হতেও পারে গো কেলটুদা, ল্যাওড়া এই বোকা চোদাটার মতলব ভালো না বাড়া। ওকে আমিও অনেক কয়েকদিন ধরে দেখছি না। ল্যাওড়াটা দেখো কোনো মাগিবাজির চক্করে আবার পড়েছে ল্যাওড়া। তাছাড়া তো কোনো আর রাস্তা নেই বাড়া। ওর মাগি ওর সব শেষ করে দিল, ফুটো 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 করেই শেষ বাড়া। কথাটা বাড়া মন্দ বলিস নি ল্যাওড়া, ওর নামেও ফুটো, ও বাড়া কাজেও ফুটো ল্যাওড়া, সব কিছুতেই ফুটো খোঁজে ল্যাওড়া। বাড়া বালের ছেলে একটা ল্যাওড়া, ফুটো আর ফুটো, বাড়া একদিন ফুটোতে ঢুকে মরবে ল্যাওড়া। হ্যাঁ গো পল্টুদা, হোলি যে সামনে চলে এলো বাড়া, কিছু পিকনিকের কিছু প্ল্যান ট্যান হলো ল্যাওড়া? না বাড়া এই ফুটোকে নিয়ে আমরা ফুটো কীর্তি করবো বাড়া। সারা জীবন কি ফুটো আমাদের সঙ্গে থাকবে? ওর তো বাড়া বিয়ে হয়ে গেলে বউয়ের বাল ফুটোতে নিচে সবসময় ঢুকে থাকবে ল্যাওড়া। ওর কথা বাদ দাও, আমরা দুজনে পিকনিক করি চলো। আরে ভাই কেলটু, ওটা নিয়ে তো বাড়া ভাবছি রে কি করা যায় বাল। সামনে তো বাড়া হোলিও চলে এলো, কারো তো কোনো টাকার কালেকশনও হলো না, তুই আর আমি বাড়া চল বাড়া আমরা দুজনেই বাড়া পিকনিক করে নেবো ল্যাওড়া। কি আর আছে, বাংলা দু বোতল নিয়ে নেবো, তুই এক বোতল আমি এক বোতল বাড়া, আর চাকনা বাড়া নেবো সঙ্গে। সবই তো বাড়া ঠিক হলো পল্টুদা, ল্যাওড়া রং কাকে লাগাবো ল্যাওড়া? রং লাগানো তো লোকই বাড়া পাচ্ছি না খুঁজে। হুম, বালের চিন্তা ল্যাওড়া, এদিকে বাড়া মদের টাকা জোগাড় হচ্ছে না ল্যাওড়া, রং লাগানো বাড়া, রং কেনা তো বাড়া এক্সট্রা টাকা ল্যাওড়া, ওটা তো আমাদের চাকনা হবে। বালের চিন্তা ভাবনা, এই বাল ছেঁড়া ছেলেটাকে আর কি বলি বাল। কিছু বললে গো পল্টুদা ল্যাওড়া? কি বিড়বিড় করছো বাড়া একা একা ল্যাওড়া, আমাকে একটু বলো। আরে বাড়া রং লাগানো লোক পেয়ে গেছি বাড়া, আর ওই পাড়া ফাটা আছে না ল্যাওড়া, বিয়ে করে এবার বউ রেখে চলে গেছে ল্যাওড়া, বৌদিকেই বাড়া লাগাবো, আরে মানে রং লাগাবো। কথাটা মন্দ বলনি ল্যাওড়া, ও জমে যাবে বাড়া সেই জিনিস গো বাড়া, রঙও লাগানো যাবে ধনও লাগানো যাবে ল্যাওড়া, সব লাগানো যাবে। ও আর একটা কথা মনে পড়ে গেল, ওই বাড়ির পাশে কিন্তু দেখছিলাম ফুটোকে কয়েকদিন ঘোরাঘুরি করা ল্যাওড়া, দেখো ওই বৌদির চক্করে না বাড়া ফুটো পড়ে গেছে, বলা যায় না, ল্যাওড়াটার মতলব ভালো না। চল চল বাড়া, অনেক আলোচনা হয়েছে ল্যাওড়া, আর এসব আলোচনা করে লাভ নেই, দুজনে কি আমরা ছেঁড়াছিড়ি করবো নাকি ল্যাওড়া, সারাদিন বসে এসব আলোচনা করে। চল বাড়া, যদি ফুটোকে পাই তাহলে একটু পিকনিকের টাকাটা কম লাগবে ল্যাওড়া, তিনজন হয়ে যাবো চল।
A few moments later.
আর বাড়া কতদিন হ্যান্ডেল মারবো বাড়া, এই বাড়া হ্যান্ডেল মারতে মারতে লাড়া আমার হাতে রেখাগুলো বাড়া মিশে যাচ্ছে। বাল বাল মারবার হ্যান্ডেল ল্যাওড়া আর হবে না। বাড়ায় ফাটার বউ আমাকে বাড়া একটু একটু করে ডাকছে, ওখানে আমাকে যেতে হবে বাড়া। যা দেখছি তার মধ্যে বাড়া নতুন ইঞ্জিন ল্যাওড়া, হেভি মজা হবে বাড়া, উপর করে চিৎ করে হেভি মজা হবে বাড়া। ডগি স্টাইল কোনো কিছুই বাড়া ছাড়বো না ল্যাওড়া। বাল ফাটা, তুই তো কিছু মনে করিস না বাবা, তোর জায়গাটায় আমি কাজ করে দিচ্ছি ল্যাওড়া, তুই তো কিছু করতে পারিস না, আমি করে দিই বাড়া। তাও যদি আমার একটু পূর্ণ হয়, আমার বাড়া একটু ইচ্ছেও আছে ল্যাওড়া এইসব করার। বন্ধুগণ ল্যাওড়া আমি এইসব করছি, তোমরা আবার এসব করতে যাও না ল্যাওড়া, সব বাল বন্ধুদের মধ্যে ব্যাপার, তার মধ্যে ফাটা আমার দাদার মতো ল্যাওড়া, কি করবো বলো। বৌদি বাড়া ইশারা দিচ্ছে ল্যাওড়া, ছেড়ে তো থাকা যায় না, কি করবো ল্যাওড়া, সার্ভিস করবো বাড়া, সার্ভিস সার্ভিস সেন্টার তোমরা কেউ করতে যায় না বাড়া। আমার বাড়া এখন ফুটো সার্ভিসিং সেন্টার করবো বাড়া ল্যাওড়া, ফুটো শুধু সার্ভিসই দিয়ে বেড়াবে মোবাইল দেন। কিরে বাল ছেড়া ল্যাওড়া ফুটো বাড়া, তোকে কোথায় না কোথায় খুঁজলাম ল্যাওড়া, তোর পাত্তাই পায় না। কিরে হোলির পিকনিকটা কি হবে এবার? না ল্যাওড়া ওটাও বাড়া ফুটোর ভিতর ঢুকে গেছে ল্যাওড়া, ল্যাওড়া গান মারা খেয়ে গেলি ল্যাওড়া। এই এই এ বাড়া তোরা বাড়া আবার কখন এলি ল্যাওড়া? বাল কি হয়েছে বল? বাল ছেড়া ল্যাওড়া, কানটা কি বাড়া ওটাও কি ফুটোর ভিতর ঢুকে দিয়ে এসছিস নাকি ল্যাওড়া? কিছু শুনতে পাস না কেন? কেলটুদা কি বললো শুনতে পেলি না ল্যাওড়া? হোলির পিকনিকটা কি হবে না ল্যাওড়া হবে না? বাল ও বাড়া হবে হবে ল্যাওড়া, ওটা নিয়ে চিন্তা করতে হবে না ল্যাওড়া। আর বলছিলাম একটু মানে কি বলবো বাড়া, এই সাত দিন পরে হলে হয় না ল্যাওড়া, মানে হোলির পরে হলে হয় না? আমি একটু কয়েকদিন ব্যস্ত ছিলাম বাড়া, ওই একটু সার্ভিসিং করতে হতো তো ল্যাওড়া, আমার অনেক দিন ধরে সার্ভিসিংটা হয়নি বাড়া। না মানে মানে আমার একটু মানে বডিটাকে একটু ঠিকঠাক করতে হতো, জিম টিম করে বাড়া। আমার সামনে একটু পরীক্ষার লেটার এসেছে ল্যাওড়া, পরীক্ষা দিতে যেতে হবে, ওই জন্য একটু মানে বডিটা ঠিক করতে হবে, ওই আর কি বলছিলাম। ঠিক আছে বাড়া, তাহলে আর কি বলবো ল্যাওড়া, তোকে আর পিকনিক খেতে হবে না বাড়া, বাড়ার বাল খা ল্যাওড়া, বোকা চোদা পরীক্ষা দে, দেখি বাড়া কোন বডিটা বানাস বোকা চোদা। মনে হচ্ছে তো বাড়া সালমান খান বানাবি, মনে হচ্ছে সালমান খানের মতো বডি, বাল ছেঁড়া কাঞ্চন মল্লিকের মতো বডি নেই বাড়া সালমান খান হবে সাত দিনে। আচ্ছা দেখি বাড়া কোন সার্ভিসিংটা হচ্ছে তোর বডির, বোকা চোদা। আচ্ছা আসলাম আমরা, কি গান মারাচ্ছিস গান মারা এখানে। না বাড়া আর দেরি করা যাবে না ল্যাওড়া, এদের বাড়া মতলব ভালো না ল্যাওড়া, আমার গানের পিছনে ঘুরঘুর করা শুরু করে দেবে বাড়া। বৌদিকে ফোন করি বাড়া, আজকে রাতেই যাবো, যা হবে আজকে রাতেই দেখা যাবে ল্যাওড়া। হ্যাঁ হ্যালো বৌদি, আমি ফুটো বাড়া। হ্যাঁ তুমি কয়েকদিন ধরে আমাকে ডাকছিলে না ল্যাওড়া বৌদি, আজকে আমি ফাঁকা আছি, আজকে রবিবার না, আমার কোনো কাজ নেই ল্যাওড়া, আজকে একটু হয়ে যাক না বাড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি চলে এসো, দেরি করো না, একটু রাত করে এসো। হ্যাঁ, পাড়ার রখাটে ছেলেরা আবার তোমার দিকে নজর না দেয় বাড়া, নাই পুরো আমার গাঁড় মেরে দেবে ল্যাওড়া। আমি অতজনকে লোড দিতে পারবো না বাড়া, শুধু তোমারটাই। ঠিক আছে ঠিক আছে বৌদি, ল্যাওড়া আজকে তাহলে আমি রাতে যাচ্ছি, তুমি মেখে সব কিছু মানে না মানে বলছিলাম তেল তেল মেখে গায়ে রেডি হয়ে থেকো বাড়া।
One hour later.
ভোলামুখো ছেলেটা হয়েছে ল্যাওড়া, কখন বাড়া বলছি আমার আর যন্ত্রণা সহ্য হচ্ছে না বাড়া। কবে থেকে জমিয়ে রেখেছি রসগুলো বাড়া, সব ঢেলে দেবো আজকে ফুটোর বাল বান্টুতে ল্যাওড়া। কি যে বাড়া করে এই ফুটোটা, কবে থেকে ডাকছি ল্যাওড়া, ও আবার নিজে ফোন করে বললো যে আজকে রাতে আসবে, কত অপেক্ষা করবো আর বাড়া।
এই তো বাড়া বৌদি আমি চলে এসেছি। টুকি ল্যাওড়া তুমি আমার অপেক্ষায় বসে আছো মনে হচ্ছে। ও বাবা কি সুন্দর লাগছে, ও মা গো টুরলাভ।
তোমার জন্য বাড়া আমার সেই জঙ্গল লাল পরিষ্কার করে রেখে দিলে ল্যাওড়া। কবে বাড়া তোমার সেই অ্যানাকোন্ডাটা আমার ঢুকবে বাড়া আমার এই গর্তে ল্যাওড়া, তার জন্য বাড়া এত অপেক্ষা, বুঝছো না? তোমার দাদা কবে থেকে নেই বাড়া, কি বলবো বাড়া তোমাদেরকে আর সত্যি। ঠিক আছে তুমি এসেই যখন গেছো।
হ্যাঁ গো বৌদি, এসেই যখন গেছি তাহলে তোমার তোমার অ্যানাকোন্ডাটা আমার গর্তে ঢোকাতেই হয় ল্যাওড়া, আর দেরি করে লাভ কি। ও মা কি সুন্দর শাড়ি গো বৌদি তোমার, বাবা ছোট লিপস্টিকও লাগিয়েছে ল্যাওড়া, পুরো জমে ক্ষীর বাড়া। ও বাবা দেরি করাই যাবে না, আমার মাংসটা আবার লাফালাফি শুরু করে দিয়েছে ল্যাওড়া। ও বাবা ও বাবা কি পেটি বানিয়েছে গো বৌদি, বাড়া পেটি দিয়ে বাড়া তেল পড়ছে তো ল্যাওড়া। ফাটাটাকে মনে হয় দেখেনি মনে হচ্ছে এইসব ল্যাওড়া, দেখলে কি বাড়া এইসব রেখে যেত মাল আমার জন্য ল্যাওড়া। ভগবান যা করে উপরওয়ালা যা করে সব ভালোর জন্যই করে। বাবা বৌদি বেশ বানিয়েছে ল্যাওড়া, হেভি মজা লাগছে ল্যাওড়া। আর দেরি করে লাভ নেই বৌদি, আমার অ্যানাকোন্ডাটার আর এই ভেতরে থাকতেই চাইছে না ল্যাওড়া, কখনই ফ্যাটিয়ে বেরোবে বাড়া। চলো চলো দেরি করে লাভ নেই বাবা।
দেখলে হবে বাড়া, তোমার ফাটাদার কাছ থেকে মাসে মাসে দশ হাজার টাকা করে নিই বাড়া এই গতরের জন্যই ল্যাওড়া, মাগনা দেয় না, নাই বলে দিয়েছি ল্যাওড়া পাড়ার ছেলেদেরকে বাড়াই গতর দিয়ে দেবো বাড়া। আর তোমার ফাটাদার খুব ভয় পায় আমাকে দেখে ল্যাওড়া, ওই জন্য মাসে মাসে আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেয়, আর এই গতরের পরিচর্যা আমি করি ল্যাওড়া। কি বলবো, আর তোমাকে আমার খুব ভালো লাগে, অনেকদিন ধরে তোমার পেছনে আমি লাইন মারি, তুমি তো বাড়া পাত্তাই দাও না, কি আর বলবো বাড়া, এতদিন পর আমার জালে পড়েছে ল্যাওড়া। ঠিক আছে ঠিক আছে, অনেক কথাই হলো বাড়া, কাজ তো কিছুই হচ্ছে না, চলো কাজ শুরু করে দাও বাবা।
না বাড়া, আর দেরি করে লাভ নেই, না হলে বাড়া অ্যানাকোন্ডা দিয়ে বাড়া মুখ দিয়ে ফেনা উঠতে শুরু করে দেবে ল্যাওড়া। তাড়াতাড়ি শুরু করে দি ল্যাওড়া। এ কি বৌদি ল্যাওড়া, পুরো জঙ্গলই তো বাড়া পরিষ্কার বাড়া। যাক, আমাকে আর গর্তটা বেশি খুঁজতে হলো না ল্যাওড়া, ভাবছিলাম খুঁজে পাবো কি না। যাক, একদম পরিষ্কার দেখতে পাচ্ছি।
ধীরে ধীরে পচা, ও বাবা, উফ লাগে, ধীরে ধীরে পচা। ও বাবা, তুমি তো বাড়া জীবনই বের করে দিবে ল্যাওড়া। আমি তো ভাবিনি বাড়া এই ছোট জিনিসের বাড়া এত বড় আরাম। ও বাবা, দেখছি তো তোমার একদম সেই সেই কি বলবো আর, সেই একদম সেই জিনিস তো বাড়া। দেখে তোমাকে সাইজটা ছোট মনে হয়, তোমার বান্টুর সাইজটা তো খুব বড়ই বাবা। বাবা বাবা, ধীরে ধীরে, ও ধীরে।
তো বন্ধুগণ, আমার মতো বাড়াই ফুটোর মতো বাড়া বৌদি আজ এই সার্ভিস মাস্টার কে আছে একটু কমেন্ট করে জানাবেন ল্যাওড়া। আর ভিডিওটা যদি ভালো লাগে বাড়া, পরের পার্টটা দেখার জন্য একটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আমি একটু কাজটা সেরে নিই, সার্ভিসটা করে নিই, আর একটু বাকি আছে ল্যাওড়া মোবাইলটা বেরোতে। ও বাবা, ঠিক আছে।